কেউ যদি সত্যিই কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায়, তাফসিরে ফি জিলালিল কোরআনে মুফাসসির বলেন তিনটা বিষয় তাকে মানতেই হবে। এক নম্বরে মুখ দিয়ে স্বীকার করা লাগবে যে এটা নিয়ামত। এটা আমরা মানি তো? বলেন বলেন। এটা যা নিয়ামত অনেকের কাছে তো এটা গজব মনে হয়। কোরআন নিয়ামত হবে মমিনের কাছে, আর গজব হবে কাফেরের কাছে, মোনাফিকের কাছে। এজন্য ওই জামানায় মোনাফিকরা সব সময় চিন্তায় থাকতো, না জানি কখন আমাদের গোমর ফাঁক হয়ে যায়, কোরআনের আয়াত নাজিল হলে তো আমাদের চরিত্র মানুষ জেনে ফেলবে। আজও বাংলাদেশে বিশ্বাস করেন যারা মোনাফিক, এই মানুষগুলোই কোরআনের অনুষ্ঠানগুলো দেখলেই ভয় পায়, না জানি আমার চরিত্র আবার মানুষ জেনে ফেলে কিনা। এ দুনিয়ায় তিনটা জীব আছে আমরা জানি, এরা রাতের বেলা বের হয়, দিনের আলোতে বের হয় না। পেঁচা, বাদুর আর চামচিকা। নাম শুনে বোঝা যাচ্ছে চেহারা কেমন হবে। দিনের বেলা দেখবেন আসে না, রাত যত গভীর হয় অন্ধকার ছেয়ে যায়, তখন বের হয়ে মানুষের ফসল নষ্ট করে, কলা নষ্ট করে। এক কথা বলছে না কেন? দিনের আলো সূর্যের আলো সহ্য হয় না, এজন্য রাতের আধার যাদের ভালো লাগে মানুষের ক্ষতি করার জন্যে। এদের নাম শুনলে আমরা বুঝছি যে দুই নাম্বার পেঁচা, বাদুর, চামচিকা। এ মানুষের ভেতরে যাদের দিনের আলো, কোরআনের আলো, ইসলামের আলো সহ্য হয় না, কুফরের অন্ধকার, শিরিকের অন্ধকার, বেদাতের অন্ধকার, জুলুমের অন্ধকারের পথ বেছে নেয়, এরাও আল্লাহর দৃষ্টিতে পেঁচা, বাদুর আর চামচিকার চাইতে খারাপ। আমি কি বললাম আপনি কি টের পেয়েছেন? না, আপনার মাথায় মগজ থাকলে টের পাবেন। আপনাকে কোথায় নামিয়ে দিয়েছে আল্লাহ? আল্লাহ পাক বলেন আপনি এ পর্যন্ত নামিয়েছেন না, আরো বেশি নামানো লাগবে। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। এ মানুষগুলো চতুষ্পদ জানোয়ার বললেও ভুল হবে, এরা চতুষ্পদ জানোয়ারের চাইতেও খারাপ। তাহলে দিনের আলো, ইসলামের আলো, কোরআনের আলো যাদের সহ্য হয় না, এই মানুষগুলোকে পেশা বাদুর চামচিকা না, এরও নিচে নামানো লাগবে। আর আপনার বাস্তবতায় আচরণ চরিত্র কোন জায়গায় আছে আপনি নিজে টের পাচ্ছেন। আল্লাহ আমাদেরকে কোরআনে কারিমের এই নিয়ামতের শুকরিয়া আদায় যেন মুখ দিয়ে করারও তৌফিক দেন। মুখে উচ্চারণ আমরা সবাই করেছি, এটা একটা নিয়ামত। দুই নম্বরে আপনার মনে একটা আনন্দ লাগবে, একটা অনির্বচন সুখ আপনি অনুভব করবেন। শব্দের দিকে খেয়াল করেন, একটা অনির্বচন সুখ আপনি পাবেন। কি এটা?
পাখি যখন স মারে তখন মুরগির বাচ্চাগুলো পাখার নিচে, এই পালকের নিচে, এই যে নরম সফট কমল এই জায়গায় দাঁড়িয়ে বা বসে একটা কিচির মিচির আওয়াজ দেয়। বাংলাতে ওইটাতে বলা হয় অনির্বচন সুখ বা আনন্দ। কোরআনের কারিমের এই অনুষ্ঠানকে নিয়ামত যদি আপনি মনে করেন, বিশ্বাস করেন, আপনার মনের ভেতরে ওরকম একটা সুখ আপনি পাবেন। আপনি পাচ্ছেন তো? না, আরো আপনার কষ্ট হচ্ছে। তিন নাম্বারে যে কথাগুলো এখান থেকে ডেলিভারি দেওয়া হবে, এই কথাগুলো আপনার প্র্যাকটিক্যাল লাইফে যেন আপনি আল্লাহর মর্জি মতো মিলাতে পারেন। এই তিনটা শর্ত যারা আদায় করবে তাদের জীবনে এরকম অনুষ্ঠান আল্লাহ আরো দান করবে। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কোন মানুষ যদি এই পৃথিবীতে আল্লাহর নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় না করে, ওর জীবন থেকে আল্লাহ ওটা কেড়ে নেয় আর আযাবের ভেতরে ফেলে দেয়। বলেন নাউজুবিল্লাহ। এটা যেহেতু আমরা শ্রেষ্ঠ নিয়ামত মনে করি এ কোরআনকে, বিশ্বনবী জানিয়েছেন মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে দুনিয়ায় কথা বলবে এরা সত্য কথা বলে। সার্টিফিকেট দিচ্ছেন কে? এই নবীজি মোহাম্মদ রাসূলুল্লাহ সার্টিফিকেট দিয়েছেন এ কোরআন দিয়ে যারা কথা বলে এরা সত্য কথা বলে। আপনি বিবেক দিয়ে বলেন, এই বাংলাদেশে কোরআনের কথা কম না বেশি? নে, কে বলেছে কোরআনের কথা হচ্ছে দেশে? আজ হাজারো আলেমের নাম নিয়ে কোরআনের আয়াত পড়ছে ঠিক, বিকৃত অর্থ করে মানুষকে আরো অন্ধকারের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, শিরকের, বেদাতের, কুফরের। এগুলো টাঙ্গাইলে এলাকায় নাও আসতে পারে, এগুলো ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লায় বেশি চলে। আয়াত পড়ছে ঠিক, কিন্তু নিজের মন মতো অর্থ করে মানুষকে আরো গোমরা বানিয়ে দিচ্ছে। আমার প্রায় তেতাল্লিশটা ধরা পড়েছে এই জবানে, এই এই ব্রেনে। একটা বলছি, যারা আয়াত পড়ে অবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহকে পাওয়ার জন্য মাধ্যম লাগবে, আরে মাধ্যম হচ্ছে পীর। এ কথা তাফসিরের কোন জায়গায় লেখা জিজ্ঞাসা করেন তো। আমি যত তাফসির বাংলাদেশে পড়েছি, ওসিলা শব্দের দুইটা অর্থ বেশি পেয়েছি। এক নাম্বার ওসিলা মানে জীবনের নেক কাজ, দুই নাম্বারে ওসিলা মানে নবীর সম্মান। আপনি পীর সাহেব পেলেন কোথায়? এ জেলার পরে যে মানিকগঞ্জের পরে আর একটা জেলা আছে, আমি নাম নিলাম না, ওই জায়গায় যে একবার আসরের নামাজ আদায় করলাম। আসরের পরে পীর সাহেব আসরের নামাজ আদায় করার পরে দেখলাম উনি ইমাম সাহেব যিনি আয়াত পড়ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ইলা আখিরি আয়া। ওহে যারা ঈমানের দাবি করো, আল্লাহকে ভয় করো, আর আল্লাহ পর্যন্ত পৌঁছাতে হলে একটা মাধ্যম তালাশ করো, আর এই মাধ্যম হচ্ছে এই জায়গার এই বাবা, খাজা বাবা। যারা সাধারণ মানুষ সামনে বসে আছে ওরা মনে করছে আয়াত মনে হয় যা বলছে এইটাই আছে, বলছে সুবহানাল্লাহ। হয় এখানে সুবহানাল্লাহ কিসের? অসিলা শব্দের ব্যাখ্যা তাফসিরে আছে, জীবনের নেক কাজ দিয়ে যদি কেউ দোয়া করে, আল্লাহ জীবনে আমি এই কাজ তোমার ভয়ে করেছিলাম, যদি তুমি আজকে পারো আমার ওই নেক কাজের ওসিলায় বিপদ থেকে বাঁচাও, তাহলে ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা একশো ভাগ। এক কথা বলছেন বিশ্বনবী যে তিনজন যুবকের কথা হাদিসে আমাদেরকে জানিয়েছেন, তারা তিনজনে কিন্তু জীবনের নেক কাজের ওসিলা দিয়ে দোয়া করেছিল। আপনি ইসলাম নেবেন নবীজির কাছ থেকে, কোরআনের কাছ থেকে, কোন বাবা কি বলে, কোন দাদা কি করে, ওইটার নাম ইসলাম না। ওরা তো ওদের দরবার টিকাতে গিয়ে ইসলামের নামে এগুলো বানিয়েছে। আমি এজন্য বলছিলাম কোরআন দিয়ে কথা বলে, সত্য কথা বলে, কিন্তু কথা কোরআনের হওয়া লাগবে। আল্লাহর নামের পাশে অন্য কোন নাম ধরে জিকির করা হারাম, জায়েজ নেই। এটা সূরা ফুরকান উনিশ নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের মাঝের অংশে আছে, মাআল্লাহি ইলাহান আখার। আল্লাহর সাথে যারা অন্য কাউকে ডাকে, এই মানুষগুলোকে আল্লাহ ডবল শাস্তি দেবে। অথচ বাংলাদেশের দিকে তাকান আর ভারতের দিকে, আল্লাহ আল্লাহ কিছুক্ষণ করে, এরপরে ইয়ালি বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা, খাজা বাবা, ন্যাংটা বাবাও চলছে। আল্লাহর নামের সাথে এমনকি রসুলুল্লাহর নাম ধরে জিকির করাও জায়েজ নেই। কেউ যদি বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, হারাম হবে। কারণ রসুলের নামে আল্লাহ কোনো জিকির দেয়নি, রসুলের নামে দিয়েছেন তাসলিমা, সালাম। আপনি দরুদ পড়েন নবীজির নামে, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, যথাযথ হক আদায় করে যেভাবে নিয়ম ওইভাবে দরুদ পড়েন, কোনো অসুবিধা নেই। কিন্তু নবীজির নামে আপনি জিকির করতে পারবেন না। জিকির করা লাগবে এক নম্বর কার নামে? আরো জোরে বলেন, আল্লাহ ছাড়া কারো নামে জিকির করা, জিকির একটা ইবাদত। জিকির কি? আল্লাহ বাদে কারো নামে জায়েজ।